এই গাছের পাতা যদি কখনো ভুল করেও একবার আপনার হাতের দিকে লেগে যায়, বিশেষ করে পাতার উল্টো দিকের অংশটি যদি কোনো কারণে আপনার শরীরের কোনো জায়গায় লেগে যায়, তাহলে 6 দিন পর্যন্ত চুলকানি থাকবে। এই গাছটি বেশিরভাগ দেখতে পাওয়া যায় কামাখ্যার মায়াং পর্বতে। গাছটির মূলের উপকারিতা এবং পাতার কিন্তু খুবই উপকারিতা আছে। বিশেষ করে বিচ্ছেদের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয় এই গাছের মূল এবং পাতা। তন্ত্র সাধনার ক্ষেত্রে এবং চিকিৎসা ক্ষেত্রেও এই গাছের ব্যবহার উল্লেখযোগ্য। নমস্কার বন্ধু, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি শুভদীপ, আমার ইউটিউব চ্যানেল এক টুকরো ভালোবাসা। তো মোবাইল স্ক্রিনে যে গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন সেই গাছটি আদতে দেখতে ডুমুর গাছের মতো হলেও এই গাছটি কিন্তু মোটেও ডুমুর গাছ নয়। এই গাছটিকে বিশেষ করে বেশি পাওয়া যায় কামরূপ কামাখ্যার সামনে মায়াং পর্বতে। তাছাড়া এখানে যে কোনো নার্সারিতে, বিশেষ করে আয়ুর্বেদিক ও তন্ত্র সাধনার নার্সারিতে খোঁজ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে পেয়ে যাবেন এই গাছ। এই গাছটির নাম ভূতরাজ গাছ বা রামবিছুটি গাছ। বিভিন্ন অঞ্চলে এই গাছের বিভিন্ন রকমের নাম থাকতে পারে, তবে সাধারণত সবার পরিচিতি হিসেবে এই গাছকে ভূতরাজ গাছ বা রামবিছুটি গাছ বলা হয়ে থাকে। এই গাছ কোথায় এলে আপনারা প্রচুর পরিমাণে সংগ্রহ করতে পারবেন, অবশ্যই আমি ভিডিওতে শেষের দিকে সেই ব্যাপারে বিস্তারিত এবং সেই নার্সারির ঠিকানা অবশ্যই দিয়ে দেবো আপনাদের। এবার জেনে নেওয়া যাক এই গাছের উপকারিতা কী কী। এই গাছের মূল দিয়ে প্রচুর সমস্যার সমাধান করা হয়, তেমনিভাবেই এই গাছের পাতাও কিন্তু তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ একটি ভূমিকা পালন করে। এই গাছের পাতা অবৈধ সম্পর্ক এবং পরকীয়ার ক্ষেত্রে বিচ্ছেদের ভূমিকা পালন করে থাকে। ধরা যাক কোনো ব্যক্তি কোনো নারী বা পুরুষের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছেন, সেই ক্ষেত্রে তার পারিবারিক একটা অশান্তি চলছে, কিছুতেই বিচ্ছেদ ঘটানো যাচ্ছে না। সেই ব্যক্তির নাম লিখে বিশেষ যন্ত্রের সাহায্যে নদীর ফাটার টানে জলে যদি সেই পাতাকে ছেড়ে দেওয়া যায় তাহলে অবশ্যই বিচ্ছেদ ঘটানো সম্ভব। তাছাড়া ভূত, প্রেত, জিন, দৈন্য বা ভয় বা আকস্মিক ভয়, সবসময় মনের মধ্যে একটা ভয় কাজ করে, সেসব ক্ষেত্রে কিন্তু এই গাছের মূল বিশেষ কাজ করে। এই গাছের শেকড় বা মূল একটি বিশেষ নিয়মে মাদুলিতে দিলে হাতে বা কোমরে ধারণ করলে হাওয়া লাগা, ভূত, প্রেত, জিনের ভয় বা আকস্মিক কোনো ভয়ের হাত থেকে কিন্তু রক্ষা পাওয়া যায়। আবার অনেকের মতে কোনো যন্ত্র বা কোনো মন্ত্র ছাড়াই যদি এই গাছের শিকড় বা মূলকে মাদুলি করে কিংবা সরাসরি শিকড়কে তাগায় করে কোমরে বা হাতে ধারণ করা হয়, তাহলেও হাওয়া বাতাস লাগা, ভয় লাগা বা এই সমস্ত ধরনের যে সমস্ত সমস্যা আপনাদের রয়েছে সেগুলো থেকে সমাধান পাওয়া যায়। অনেকেই আছেন যারা এই গাছের নাম শুনেছেন বা গাছের সম্বন্ধে অনেক কিছু জানেন, কিন্তু গাছটিকে সরাসরি কখনো চোখে দেখেননি। মোবাইল স্ক্রিনে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি হলো সেই ভূতরাজ বা রামবিছুটি গাছ বা রামচোত্রা গাছ। এই গাছগুলো আপনারা অনেক পেয়ে যাবেন জিরাটের সোহম নার্সারিতে বা জেঠুর আয়ুর্বেদিক নার্সারিতে। আমি অবশ্যই মোবাইল ডেসক্রিপশন বক্সে নার্সারির সঠিক ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে প্রয়োজনে সেখান থেকে এই গাছ সংগ্রহ করতে পারেন। এই গাছের ছোট যে চারাগুলো প্লাস্টিক পটে রাখা আছে, আমি সেখান থেকে ভিডিও করছি। এই গাছ এখন অনেক ছোট, এই গাছ আরও বড় হয়, বড় হলে অবশ্যই আমি চেষ্টা করবো সেই বড় গাছ নিয়ে একটি ভিডিও করার। তবে ভুলেও কেউ এই গাছের পাতায় হাত দেবেন না, হাত দিলে কিন্তু ভীষণ চুলকানি হয় এবং আমি আগেও বলেছি 5 থেকে 6 দিন কিন্তু সেই চুলকানি থাকে, কিছুতেই কমে না। তাই অতি সাবধানে এই গাছের ব্যবহার বা প্রয়োগ করবেন আপনারা। এই ভূতরাজ গাছ বা রামবিছুটি বা রামচোত্রা গাছে কিন্তু অনেক তন্ত্র সাধনায় অনেক তান্ত্রিক বা মহাগুণী লোকেরা বিভিন্নভাবে প্রয়োগ করে থাকেন, হয়তোবা খারাপ বা ভালো দুই দিক বিচার করেই এর প্রয়োগ হয়ে থাকে। তাছাড়া এই ভূতরাজ গাছ বা রামবিছুটি গাছে কিন্তু আয়ুর্বেদিক বা ভেষজ গুণাগুণ প্রচুর পরিমাণে রয়েছে। অ্যাপেন্ডিক্সের ব্যথা কমাতে কিংবা আর্থারাইটিস বাত কমাতেও কিন্তু এই গাছের পাতা এবং গাছের কাণ্ড বিশেষ ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, প্রত্যেক আয়ুর্বেদিক গাছের বা ভেষজ গাছের গুণাগুণ এবং তন্ত্র সাধনার ক্ষেত্রে যে সমস্ত গাছকে ব্যবহার করা হয় তার গুণাগুণ সম্পর্কে বিস্তারিত জেনেই তার ব্যবহার বা প্রয়োগ করে থাকবেন। অযথা ভিডিও দেখে তা প্রয়োগের না চেষ্টা করাটাই ভালো। ভালো জ্ঞানীগুণী লোকের কাছ থেকে সমস্ত কিছু বিবরণ জেনেই আপনি এর ব্যবহার করবেন। আমি এই তথ্য পেয়েছি ইউটিউব এবং গুগলে উইকিপিডিয়া থেকে, সেখান থেকে এই তথ্যগুলো আপনার সামনে তুলে ধরলাম। তাহলে ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন এবং অবশ্যই ভিডিও দেখে লাইক দেবেন। তাহলে আজ রাখি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।